আমাদের একটা মেলা আছে, সেটা হচ্ছে যে পনেরোই বৈশাখ হয় ওইটা।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে তুলে ধরেছিলাম এর আগে চিপিংডি মেলা আবারও কিন্তু হচ্ছে। তো সেখানে এবারে কিন্তু যে নাইট মোরগ লড়াইটা হচ্ছে সেখানে আজকে আমি আপনাদের কাছে ফুল আপডেট তুলে ধরবো, কোন মোরগে কত প্রাইজ রয়েছে। এটা এর আগে আমাদের বাবু বলেছিলেন যে পনেরো দিনে আর কি রয়েছে বৈশাখের, তো সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি যে সেখানে নিয়ম কানুন কী কী রয়েছে এবং প্রাইজ কত রয়েছে এবং সম্পূর্ণ আপডেট আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং জোড়া কীভাবে ওনারা করবেন সেটিও আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। তো যে নাইট লড়াইটি হচ্ছে সেটা স্থান চিপিংডি, চিপিংডির ফুটবল ময়দানে কিন্তু লড়াইটি হবে। তারিখটা হচ্ছে পনেরোই বৈশাখ, ইংরেজি হচ্ছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো সেখানে যেটা প্রাইজ আর কি রয়েছে এগারোটিতে আছে পাঁচ হাজার এক টাকা করে, মোট পঞ্চান্ন হাজার এগারো এগারো টাকা, মোট পঞ্চান্ন হাজার এগারো টাকা। আবার এগারোটি আজ এগারোটিতে রয়েছে তিন হাজার এক টাকা করে তেত্রিশ হাজার এগারো টাকা। তারপরে রয়েছে প্রাইজ উনিশটিতে দু হাজার এক টাকা করে মোট আটত্রিশ হাজার উনিশ টাকা। তারপরে রয়েছে আবার একুশটিতে এক হাজার এক টাকা করে একুশ হাজার একুশ টাকা। তারপরে রয়েছে একত্রিশটিতে পাঁচশো এক টাকা করে মোট পনেরো হাজার পাঁচশো একত্রিশ টাকা। তো সেখানে টোটাল দাঁড়াচ্ছে মোরগ তিরানব্বইটি, সেখানে টোটাল প্রাইস হচ্ছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো তিরানব্বই টাকা। তো সেখানে আপনারা প্রাইসটা দেখতেই পেলেন। তো এই কিন্তু খেলাটা শুরু হবে সন্ধ্যা সাতটা হইতে, সন্ধ্যা সাতটা হইতে আপনাদের খেলা মানে এখানে শুরু হয়ে যাবে ফুটবল ময়দানে চিপিংডিতে। তো সেখানে নিয়ম কানুন কি কি রয়েছে আমি আপনাদের কাছে বলছি। তো প্রথম নিয়ম রয়েছে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, আর বিষাক্ত বাহির গড়িয়া ও কানহারি কাজ সম্পূর্ণভাবে কিন্তু নিষিদ্ধ। আর ব্যবহারে ধরা পড়লে পাঁচ হাজার এক টাকা জরিমানা লাগবে। আর তিন নম্বরে রয়েছে নিয়ম, মোরগে টানা ঠেলা চলিবে না, যেমন না টানা ঠেলা ওগুলো চলিবে না। কাজকার ব্যতীত অন্যের আসরে প্রবেশ নিষেধ, কাজকার ছাড়া কিন্তু আসরে প্রবেশ নিষেধ সম্পূর্ণ। পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে বেশ সংগ্রহ করতে হবে। প্রাইজ পাহুড়ে শতকরা তিরিশ টাকা, আর যেগুলো সাধারণ অন্যান্য পাহুড়ে কুড়ি টাকা কমিটিকে অনুদান লাগবে। তো আপনাদেরকে সম্পূর্ণটাই আপডেট আমি আজকে চিপিংডি মেলা সম্বন্ধে তুলে ধরলাম, যেটা হচ্ছে পনেরোই বৈশাখ, সেটা চিপিংডি নাইটে আর কি লড়াইটি হবে। তো সম্পূর্ণ আপডেটটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।